অনেকবার আলোচনা করেছি রাজা আর সেই বৃদ্ধের কাহিনী। এক পূর্ণিমা তিথিতে রাজা ব্রত গ্রহণ করেছেন, অকাতরে মুক্ত হস্তে যে যা চাইবেন দেবেন, যে যা চাইবেন। আমার টাকা পয়সা চাই, আমার ঘর বাড়ি চাই, আমার চাকরি চাই, আমার সন্তান চাই, যে যা চাইবেন, আমার জমি চাই, আমার বিজনেস চাই, আর কি চাইবেন? তো ব্রত করেছেন, যে যা চাইবে আমি দেব, এটা তার ব্রত। সবাই যাচ্ছেন, যার যেরকম দরকার চেয়ে নিচ্ছেন। রাজা তার সংকল্প অনুযায়ী তিনি সবাইকে অকাতরে দিচ্ছেন। কোনো কিছু অনুষ্ঠান বা ব্রত করতে গেলে সংকল্প করতে হয় যে আমি কালকে এই ব্রতটি খুব নিষ্ঠা সহকারে করব, এই প্রতিজ্ঞা আমি গ্রহণ করছি। সাহা। তো রাজা ব্রত করেছেন, যে যা চাইছেন মুক্ত হস্তে ঔদাত্ত চিত্তে, উদার চিত্তে তিনি দিচ্ছেন, দিচ্ছেন, দিচ্ছেন। তো সবাই, গ্রামের লোক, দূর গ্রামের লোক, সব লোক আসছেন রাজার উদারতা, রাজার দান গ্রহণ করার জন্য সবাই। এক শ্রদ্ধালু বৃদ্ধ ব্যক্তি তিনি আসেননি। সবাই তাকে বোঝাচ্ছেন, কনভিন্স করছেন, আরে আঙ্কেল আপনি কেন যাচ্ছেন না? রাজা আজকে অকাতরে সবাইকে দিচ্ছেন, আপনি কেন যাচ্ছেন না? বলছে, দেখো বাপু, এই রাজার রাজ্যে বাস করে আমি ধন্য, আমি এই রাজার রাজ্যে বাস করে সবকিছু প্রাপ্ত হয়েছি, আমার জীবনের যা প্রয়োজন কোনো কিছু আমি অভাব বোধ করছি না, আমি খুশি, আমি আনন্দিত এই রাজার রাজ্যে বাস করে। তা আমার অতিরিক্ত কিছু চাওয়া পাওয়ার নেই, আমি সন্তুষ্ট। রাজার আশীর্বাদে, রাজার ব্যবস্থাপনায়, রাজার সুদক্ষ রাজ্য পরিচালনায় আমি অতীব সন্তুষ্ট, আমার কিছু প্রয়োজন নেই।
সবাই বোঝানোর চেষ্টা করছে, আরে সেটা না হয় বুঝলাম, কিন্তু রাজা তো দিতে চাইছে, তুমি নেবে না কেন, চলো। সবাই জোর করে তাকে তুলে নিয়ে গেছে রাজার সামনে। রাজা বলছেন অত্যন্ত সম্মান করে, হে মহোদয়, আমার ব্রত সংকল্প করার সহযোগিতা করুন, আপনি কিছু আমার কাছ থেকে প্রার্থনা করুন। তো ভদ্রলোক খুবই সন্তুষ্ট ছিলেন, রাজার প্রতিও খুব সন্তুষ্ট ছিলেন, রাজার এই ব্যবহারে আরো সন্তুষ্ট হয়েছেন। তিনি বললেন, হে মহারাজ, হে রাজাধিরাজ, আপনি ধন্য, সেই সঙ্গে আপনার রাজ্যে বাস করতে পেরে আমিও নিজেকে ধন্যাতি ধন্য বলে মনে করি। আপনার সুদক্ষ রাজ্য পরিচালনা, আপনার সহৃদয় হৃদয়ের অনুকম্পা, আপনার প্রজাবৎসলতা, আপনার সুরক্ষিত ব্যবস্থা, সবকিছুই প্রশংসনীয়। আমার জীবনের সমস্ত কিছু প্রাপ্তি আমি পেয়েছি। তবে আপনার যে সংকল্প, সেই সংকল্পের একজন ভাগিদার হিসাবে আমি আপনার কাছে কিছু চাই। হ্যাঁ হ্যাঁ, কিছু চান, কিছু চান। বলছে হ্যাঁ, আমি আপনার সঙ্গে সখ্যতার বন্ধনে আবদ্ধ হতে চাই, অর্থাৎ আপনি আমাকে আপনার একজন বন্ধু সখা রূপে গ্রহণ করুন। রাজা বললেন, তথাস্তু, আপনি একদিন আপনার স্বইচ্ছায় আমার গৃহে পদার্পণ করবেন। রাজা অতীব খুশি হয়ে বললেন, ঠিক আছে, লেখো। সেক্রেটারির কাছে ছিলেন সচিব, লেখো এবং আমাকে মনে করিয়ে দিও, হ্যাঁ, আমার এই সখা বন্ধু ইনার বাড়িতে আমি একদিন ভ্রমণে যাব। বাস। তো একদিন রাজার মনে পড়েছে, সচিব রাজাকে মনে করাচ্ছেন, মহাশয় আপনি আপনার সেই সংকল্পের একটা কার্য বাকি থেকে গেছে এখন। বলছে কি এমন কাজ? না, সেই যে আপনার সঙ্গে সখ্যতার বন্ধনে আবদ্ধ হয়েছে সেই ব্যক্তির বাড়িতে আপনি একবার আপনার পদধূলি দেবেন। হ্যাঁ, রাজা বলেন ঠিক আছে, ব্যবস্থা করো।
এবারে চিন্তা করুন, রাজা যাবেন সেই একজন ব্যক্তির বাড়িতে, কত বড় বা ধনী হতে পারে, মধ্যবিত্ত বা গরিব, যেভাবেই হোক না কেন, রাজার মতো তো এত বড় ধনী কেউ হতে পারে না। তাই যখনই রাজার অর্ডার হলো যে ব্যবস্থা করো যাব, তখন সেই তার বাড়ি একজন ভবনে তৈরি করা হলো। একটা ভবন, হয়তো মাটির কুঁড়ে ঘর ছিল, ভবন হয়ে গেল। কয়েকতলা বাড়ি, একটা বিশাল বিল্ডিং, মহিরুহ বিল্ডিং, ভবন তৈরি হলো। এবং শুধু ভবন থাকলে হয় না তো, ভবনের চারিদিকে সুন্দর ফল ফুলের বাগান, সামনে সুন্দর একদম চকচকে ঘাট বাঁধানো পুষ্করিণী, আর ঘরে সম্পূর্ণ আসবাবপত্রের যে আড়ম্বর, ফার্নিচার, সবকিছু পরিপূর্ণ করে সাজানো হলো, করা হলো। এবং খাদ্য তৈরির খাদ্যবস্ত্রের ভান্ডার, খাদ্য তৈরির জন্য বৃহৎ kitchen, dining room, meeting room, reading room, bedroom, খুব সুন্দর পরিপাটি করে একদম সাজানো হয়েছে। এখনকার দিনে আপনি বলেন ফল সিলিং, সুন্দর ডেকোরেশন করা হয়েছে। সেই সঙ্গে বাড়িতে সেবকদের সমাহার, জলের ফোয়ারা, লাইটিং ডেকোরেশন, সেই বাড়িতে পৌঁছানোর জন্য একদম রাজপথ, এবং বাড়িতে আসার জন্য বিভিন্ন প্রকার বাহনের ব্যবস্থা, হাতি, ঘোড়া এবং বর্তমান যে সমস্ত কার। আর ঘরে বাসনপত্র, আলমিরা, বাসনপত্র, ড্রেসিং টেবিল সম্পূর্ণ একদম। এবারে রাজামশাই আসছেন, তাকে স্বাগত করার জন্য বিশাল বন্দোবস্ত, শঙ্খধ্বনি, উলুধ্বনি, হরিধ্বনি, চামর, ব্যঞ্জন, ঢাক, ঢোল, সিঙ্গা সবকিছু করে রাজাকে একদম রাজকীয় সম্বর্ধনা, রাজার পদধৌত, রাজার সম্পূর্ণ রকম সম্বর্ধনার ব্যবস্থাপনা, ভুরি ভোজন, রাজকীয় ভোজন করে রাজা কিছুক্ষণ অবস্থান করে রাজা চলে গেলেন। এবার ভবনটা কার থাকবে, রাস্তাঘাট কার থাকবে, বাসন কোসন, বাগিচা, পুষ্করিণী, এই সমস্ত পড়েই থাকলো, সবই উনার।
তো তখন অন্য লোকরা চিন্তা করছে, যখন এ রাজাকে অফার দিল যে আমি আপনার সঙ্গে ফ্রেন্ডশিপ করতে চাই, তখন তাকে বুঝাচ্ছেন অন্য লোকেরা, আরে ফ্রেন্ডশিপ করে কি পেট ভরবে নাকি? কিছু চেয়ে নাও, টাকা পয়সা ঘর বাড়ি। কিন্তু সে লোকটি বলল, না, আমি ফ্রেন্ডশিপ চাই, আর কিচ্ছু চাই না। এবারে দেখুন, রাজা তো চলে গেলেন, সব তো রেখে দিয়ে গেলেন। অন্যান্যরা গেছে, টাকা চেয়েছে, পয়সা চেয়েছে, চাকরি চেয়েছে, একটু বাড়ি চেয়েছে, কিন্তু এর তো একটু ভবন পেয়ে গেছে। রাজার সঙ্গে বন্ধুত্ব করে এ সব কিছু প্রয়োজন মিটিয়ে নিয়েছে, যা অন্যান্যরা পারে না। অন্যান্যরা তারা বোকা মনে করেছিল যে এই লোকটা আজব একটা বোকা লোক, কিন্তু বুদ্ধিমান। তাই শাস্ত্র বলছেন, অতএব মায়ামোহ ছাড়ি বুদ্ধিমান, নিত্যতত্ত্ব কৃষ্ণ ভক্তি করুণ সন্ধান। সাধারণ লোক মনে করে এই ভগবানের পূজা করা, ভগবানের এসব কম বুদ্ধি লোকের কাছে। আমরা কত শিক্ষিত, কত জ্ঞানী, কত বড় চাকরি করি, কত কিছু করতে পারি, আমরা হচ্ছে বড়। শাস্ত্র বলছেন, যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর, যে কৃষ্ণ ত্যাজে সে হয় ফতুর। বুঝতে হবে, যিনি কৃষ্ণ ভজনা করেন, কৃষ্ণ সেবায় যুক্ত হয়েছেন, কৃষ্ণ বিজ্ঞান গীতা ভাগবতম পড়ছেন, সব মহাত্মা, তিনি তো মহাত্মা ব্যক্তি। যে ভজে সে বড়, অভক্ত হিংসার, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার। যে ভজনা করে সে তো শ্রেষ্ঠ। আমি রাজার এবং সে বৃদ্ধ ব্যক্তির উদাহরণ দিয়ে বোঝালাম, আশা করি আমরা বুঝতে পেরেছি। ভগবানের সঙ্গে ফ্রেন্ডশিপ করুন, ফ্রেন্ডশিপ। ভগবানের কাছে কিছু চাইতে লাগে না। ভগবান তো আমাদের পিতা, তিনি তো জানেন আমার জীবনের জন্য কি প্রয়োজন। আমরা অনেকে যারা আমার ক্লাস শুনছেন, অনেকেই পিতামাতা আছেন। পিতামাতার মঙ্গলের জন্য বাবা মা তো সর্বদাই চিন্তিত। আবার বাবাকে চাইতে হবে কেন? বাবাকে আবার চাই কেন? আমি বাবার কাছে কি চাইবো নিজেই জানি না। আমি যে কি চাইতে হয়, বাবার কাছে কি আছে, আমি কতটুকুই বা জানি বলুন?
ভগবান আমাকে কি দিতে পারেন, আমি ভগবানের কাছে কি চাইব বলুন? আমি কি বা জানি যে আমাকে কি চাইতে হয়? আমি বড় জোর বলবো, বড় জোর এটা হতে পারে যে আমি একটা চাকরি চাই। বর্তমান চাকরির জন্য সবাই ছুটছে, একটা চাকরি হলে।